নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক সুকুমার রায়ের লেখা হাসির গল্প উকিলের বুদ্ধি। গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে 25 টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলেছে 500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং চাষার রক্ষা নাই। এমন সময় সামলা মাথায় চশমা চোখে তাখর বুদ্ধি উকিল এসে বলল, ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করে দিতে পারি। চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল, আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শোনো, আমার ফন্দি বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু হে কথা টথা কো না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি আর জবাবটি দেবে না, খালি পাঠার মতন বলবে ব্যা। তা যদি করতে পারো তাহলে আমি তোমার খালাস করিয়ে দেব। চাষা বলল, আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল, তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বলল, খবরদার, বলো নিয়েছিলে কি না? চাষা বলল, ব্যা। উকিল বলল, হুজুর আসামিরা বেয়াদবি দেখুন। হাকিম রেগে বললেন, ফের যদি অমন করিস তোকে আমনি ফাটাকে ভরে দেবো। চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, বে বে। হাকিম বলল, লোকটা কি পাগল নাকি? তখন চাষার উকিল উঠে বলল, হুজুর ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খতই লিখি বা কি? দেখুন দেখি এই হতবাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, হচ্ছে করে শুনে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলছে এইখানে একটা আঙুলের টিপ দে, পাগল কি জানি অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার।
দুই উকিলের ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তো 400 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকাই দে। চাষা বলল, ব্যা। মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে। এমন সময় তার উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে দাও, 100 টাকায় রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, ব্যা। উকিল বলল, বাপু হে, ওসব চালাকি খাটবে না এখন, টাকাটি এখন বের করো। চাষা বোকার মতন মুখ করে আবার বলল, ব্যা। উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো। চাষার মুখে কি বলে ওই এক জবাব। তখন উকিল বলল, হতবাগা গো মুখ্য পাড়া গায়ে ভূত, তোর পেটে এত এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হল।